২০২৫ সালের শীর্ষ ৫টি সবচেয়ে দামী স্মার্টফোন! ১. Falcon Supernova iPhone 6 pink diamond edition, 48.5 million dollar. এটি এখন পর্যন্ত নির্মিত সবচেয়ে দামি স্মার্টফোন। এতে বিশাল একটি গোলাপি হীরক বসানো আছে এবং এটি ২৪ ক্যারেট স্বর্ণ, প্ল্যাটিনাম বা রোজ গোল্ড বডিতে তৈরি। বয়স হয়ে গেলেও এটি অদ্বিতীয় বিলাসিতার প্রতীক হিসেবে টিকে আছে। Stuart Hughes iPhone 4S Elite Gold, 9.4 million dollar. ২৪ carat স্বর্ণ দিয়ে হাতে তৈরি ফোনটিতে ৫০০-র বেশি নিখুঁত হীরক বসানো আছে। অ্যাপলের লোগো ২৪ ক্যারেট স্বর্ণ দিয়ে তৈরি এবং এতে ৫৩টি হীরক রয়েছে। হোম বাটনে ৮.৬ ক্যারেট একক কাট হীরক বসানো হয়েছে। Caviar diamond snowflake iPhone 15 Pro Max, $565,130। এই বিলাসবহুল আইফোনটি ১৮ ক্যারেট সাদা স্বর্ণ দিয়ে তৈরি এবং এতে ৫৭০টি হীরক বসানো হয়েছে। মূল আকর্ষণ হলো একটি প্লাটিনাম, সাদা স্বর্ণ এবং হীরকে তৈরি ঝুলন্ত pendant. ৪. Caviar Daytona iPhone 15 Pro Max, $189,290। এই ফোনে রোলেক্স কসমোগ্রাফ ডেটোনা ডায়াল, ১৮ ক্যারেট স্বর্ণের ব্যাক, স্যাফায়ার ক্রিস্টাল এবং কালো ক্যারাক্রোম বেজেল রয়েছে। মাত্র তিনটি ইউনিট তৈরি করা হয়েছে, যা ঘড়ির নকশা ও স্মার্টফোন প্রযুক্তির মিশ্রণ। ৫. Caviar time machine iPhone 15 Pro Max, $105,570। ২৪ carat স্বর্ণে মোড়া এই ফোনটিতে প্রাচীন নিদর্শনের টুকরা যেমন উল্কাপিণ্ড, টি রেক্স দাঁত এবং পেছনের একটি যান্ত্রিক ঘড়ি রয়েছে। এটি মাত্র তিনটি ইউনিটে সীমাবদ্ধ। I reply everyone. If you have any question, you can ask.